নিজেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন এবং তার প্রিয় সাহাবী হযরত হামজাহ রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। আজ আমরা এসেছি এমন একটি স্থানে যা ইসলামের ইতিহাসে সাহস, বীরত্ব এবং অমূল্য শিক্ষা প্রদান করেছে। আমরা আছি উহুদ পর্বতে, সেই স্থান যেখানে 1400 বছর আগে ইসলামের দ্বিতীয় বৃহৎ যুদ্ধ সংগঠিত হয়েছিল। এই যুদ্ধ মুসলমানদের জন্য শুধু একটি লড়াই নয়, বরং সব সময় সতর্ক থাকার, বিশ্বাসের উপর অটল থাকার এবং আল্লাহর পথে অবিচল থাকার এক গুরুত্বপূর্ণ শিক্ষায় ভরপুর। প্রিয় দর্শক, এই সেই উহুদ পর্বত যার পাথরে পাথরে ইসলামের এক মহান ইতিহাস লুকিয়ে আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সাহাবারা এই পর্বতের পাদদেশে দাঁড়িয়ে ইসলামের জন্য জীবন উৎসর্গ করেছিলেন। আজ আমরা জানব উহুদ যুদ্ধের সেই গল্প যা আমাদেরকে ন্যায়ের পথে থেকে একাগ্র চিত্তে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। উহুদের যুদ্ধের শুরু হয় বদরের যুদ্ধের পর, যখন মক্কার কুরাইশরা মুসলমানদের উপর প্রতিশোধ নিতে চেয়েছিল। বদরের যুদ্ধে মুসলিমরা বিজয়ী হয়েছিল, আর সেই পরাজয়ের প্রতিশোধ নিতেই কুরাইশরা মদিনায় আক্রমণ চালানোর পরিকল্পনা করেছিল। কুরাইশদের বিশাল বাহিনী মদিনার কাছে এসে উহুদ পর্বতের নিচে অবস্থান নেয়। এই যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 700 জন মুসলিম সৈন্য নিয়ে অংশগ্রহণ করেন। তিনি তাদের উহুদ পর্বতের কাছে নিয়ে আসেন এবং নির্দিষ্ট একটি স্থান থেকে পাহাড়ে কিছু সাহাবীকে প্রহরী হিসেবে অবস্থান করতে বলেন। তাদের নির্দেশ দেওয়া হয়েছিল, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন তারা যেন তাদের অবস্থান ছেড়ে না যায়। কিন্তু যুদ্ধে কুরাইশ বাহিনী যখন পিছিয়ে যেতে শুরু করে, তখন প্রহরীরা ভাবলেন যুদ্ধ শেষ হয়ে গেছে এবং মুসলিমরা বিজয়ী হয়েছে। ফলে তারা নিজেদের জায়গা ছেড়ে যুদ্ধের ময়দানে নেমে আসেন। এই সুযোগে কুরাইশদের একদল আবার ফিরে এসে মুসলিম বাহিনীর উপর আক্রমণ চালায়। এই যুদ্ধে মুসলিম বাহিনী অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। নিজেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহত হন এবং তার প্রিয় সাহাবী হযরত হামজাহ রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। উহুদ যুদ্ধ আমাদের শিখায় কিভাবে আল্লাহর আদেশ মেনে চলতে হবে এবং কিভাবে পরীক্ষার মুহূর্তে ধৈর্য ধারণ করতে হয়। উহুদ যুদ্ধের ফলাফল মুসলিমদের জন্য একটি মূল্যবান শিক্ষা হয়ে রইল। আল্লাহর নির্দেশ মানা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মেনে চলা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর নির্ভরশীল থাকা। যদিও এই যুদ্ধে মুসলিম বাহিনী চূড়ান্ত বিজয় অর্জন করতে পারেননি, কিন্তু এই পরীক্ষার মধ্য দিয়ে তাদের ঈমান আরও মজবুত হয়েছিল। উহুদের পর্বত শুধু একটি পাহাড় নয়, বরং এটি আমাদের মনে করিয়ে দেয় ধৈর্য, সাহস এবং বিশ্বাসের কথা।
প্রিয় দর্শক, এই উহুদ পর্বত আমাদেরকে সবসময় সত্যের পথে অবিচল থাকতে এবং আল্লাহর উপর নির্ভর করতে শেখায়। আমরা এখানে এসে সেই ঘটনাগুলোর স্মরণ করতে পারি যা ইসলামের ইতিহাসে এক মাইল ফলক। আশা করি আজকের এই সফরে উহুদের যুদ্ধের বীরত্ব ও ত্যাগের গল্প আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। Tarek the traveller চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক ঐতিহ্যের আরও এই বিশেষ স্থানগুলো সম্পর্কে জানুন। আল্লাহ আপনাদের উপর রহমত বর্ষিত করুন। ধন্যবাদ। আমিন।